সিএনের খবরের জের কয়েক দশক ধরে বেহাল ছিল উত্তর 24 পরগনার বাগদার বাঁশঘাটা গ্রামের বেশ কয়েকটি রাস্তা। ফলে প্রায়শই ঘটত দুর্ঘটনা। বর্ষাকালে ভোগান্তির মুখে পড়তে হতো স্থানীয় থেকে শুরু করে নিত্যযাত্রী সকলকেই। কয়েক মাস আগে বাগদার বিধায়ক গ্রামে যেতেই তাকে ঘিরে ক্ষোভ প্রকাশ করে এলাকার মহিলারা। সেই খবর সম্প্রচারিত হয় সিএনের পর্দায়। অবশেষে শুরু হয় রাস্তা নির্মাণের কাজ।
আমাদের বিধায়ক বিশ্বজিৎ দাস উনি এসেছিলেন দিদির দূত কর্মসূচিতে। আমরা গ্রামের লোক মিলে ওনাকে আবেদন করেছিলাম যে আমাদের এই সমস্যা জানিয়েছিলাম। উনি পথশ্রী প্রকল্পের মাধ্যমে এই রাস্তাটা স্যাংশন করিয়েছেন। আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে সংবাদ করেছিলেন হয়তো এটাও অনেকটা আমাদেরকে কাজে লেগেছে, সংবাদটা অনেকটা কাজে লেগেছে রাস্তাটা স্যাংশনের পক্ষে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বলছি, আমাদের বিধায়ক যারা আসছিল তাদের কাছে আমরা আবেদন জানাইছিলাম রাস্তাটার জন্য। বহুদিন রাস্তা মানে রাস্তা চলাচল বিঘ্ন ঘটার থেকে সচিল সমাধান চাষাপল্লী মানুষ, তো আমরা ওনার কাছে আবেদন জানাইছিলাম। করে ধন্যবাদ, আপনারা এসছেন, রাস্তাটা কাজ হচ্ছে, আমরা তাতে আনন্দিত।
চলাচলের খুব অসুবিধা ছিল, মানুষজন চলাফেরা করতে পারত না, একটা গাড়ি যেত না, মানুষ সব কাদায় পড়ে লটর পটর হয়ে গাল দিতে দিতে ফিরে গিয়েছে, গাল দিতে দিতে ফিরে গিয়েছে যে এই গ্রামে মানুষ বাস করে না। আর এখন এই গ্রামে হাসে যে রাস্তাটা যদি হয়ে যায় তা আমাদের মতো খুশি আর কেউ হবে না।
প্রায় 1 কোটি টাকা বরাদ্দ হয়েছে তিনটি রাস্তা নির্মাণের কাজে। ভোট ঘোষণার কয়েক মাস আগেই স্যাংশন হয় রাস্তাটি। দীর্ঘদিন পরে রাস্তা পেয়ে খুশি গ্রামবাসীরা।
তিনটে 1 কোটি টাকার কাজ চলছে তিনটে রাস্তায়, তা 2 মাস আগে স্যাংশন হয়েছে। হ্যাঁ, ভোট। আর আপনারা এই সংবাদটা প্রচার করেছিলেন, এই জন্য আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
এই রাস্তাটা অনেক দিন আগে খারাপ ছিল, তাই এই রাস্তাটা হয়েছে, বিধায়ক এসেছিলেন, আমাদের রাস্তাটা হয়েছে, আমরা খুব খুশি। হ্যাঁ, আমরা বলেছিলাম। তারপর এই রাস্তাটা উনি এসে স্যাংশন করে দিয়েছেন, তার জন্য আমরা
তো দাবি করেছিলাম যে আমাদের রাস্তাটা হোক। অনেক দিন থেকে রাস্তা ফেলানো ছিল, মাঠে যাতে অসুবিধা হতো, কোনো জায়গায় বনগাঁয় যাতে। বিধায়ক এসেছিল, আমরা বলেছি আমাদের দাবি রেখেছে।
সিএনের খবরের জেরে বাম আমলের পর এই প্রথম রাস্তা পেতে চলেছে এলাকাবাসী। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে এবার। আনন্দে মাতোয়ারা বাগদার বাঁশঘাটা গ্রামের মানুষ। উত্তর 24 পরগনা থেকে জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.